আজকে ড্রামস্টিক চিকেন কষা দু রকম আইটেম জমিয়ে খাবো আজকে।
এইটা কষাটা তোমাদের জন্য না, এইটা তোমাদের জন্য জমিয়ে খাইতে এসছি।
আমার সকল বন্ধুকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম।
এনেছো?
এটা আবার কোন ধরনের ক্যামেরা ধরা? আমার জন্য চিকেন নিয়ে আসলাম, যেটা চেস্টের, কারণ আজকে আমার লেগ আর ডেল্টয়েডে এক্সারসাইজ ছিল, প্রোটিন শরীরে দিতে হবে, তাহলে এরকম থাকবে।
হুম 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 হুম। আর আমার জন্য প্রোটিন দিতে হবে বলে লেগ পিস।
তোমাদের ড্রাম পিস অর্ডার দিলাম, আধ ঘন্টা পরে ছেলেকে পাঠাবো ফোন করে, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
এই নিয়ে আসলাম, আর কিছু না।
ঠিক আছে। রে ভালোই তো লুচি খাচ্ছিস। হ্যাঁ, সকাল সকাল
প্রোফাইলের জন্য আরেকটা কিছু নিয়ে নেবো,
না না নিও না,
নাও যা খুশি।
এই একই ধরনের লুচি দিয়ে ঠিক লাগছে না।
পরে পরে নেবে এখন।
তাহলে
ঠিক আছে খা।
আমাকে মোবাইলটা দাও।
এই এই ছেলে কি খাচ্ছিস?
ওই এখন লুচি
আর
তরকারি
আর
মোবাইলে তো তো এই নাই ব্যাটারি।
পুদিনা
পুদিনা পাতার এই টক,
চাটনিটা নিলি কেন?
কন্টেন্টের চক্করে হাফ লুচি মেরে দিলাম না, কি বলবো আর, এত কন্টেন্ট করতে গেলে বিষটা ওই যে খাচ্ছি, এই এইগুলো তো তো কি বলবো, একদম লুচি ছাড়া লুচি মানে কি বলবো আর, বাঁচতেই পারছিস না লুচি ছাড়া তোরা।
হ্যাঁ, অম্বল কর।
পুদিনা চাটনি, উফ আহা।
আহা হা, নিয়ে এসছো বাবা?
হ্যাঁ
একটা কিছুতে ঢাল, এমনি এমনি ঢেলে দিস না আবার।
বাবা বাটি দাও,
কি
বাটি দাও।
বড় বড় পিস
হ্যাঁ
আজকে একটু নতুন নতুন রেসিপি তৈরি হবে আজকে, নতুন রেসিপি।
দে, ব্যাগটা আমাকে দিয়ে দে। ব্যাগটা লাগবে নাকি?
ওর জন্য তোমাদের দাদা ভাই আলাদা রান্না করছে, দাদা ভাই চিকেন, আর আমরা আলাদা খাবো। এই দেখো, দেখেছো ড্রাম পিস,
পাম পিস
শুধু দারুণ দারুণ রান্নাটা যা করবো জানি না খেতে পারবো।
দেখি কেমন দিয়েছে ড্রাম পিসগুলো। ঠিক আছে, এইটা দিয়ে আজকে খালি কন্টেন্টই চলবে।
তিন বা পাঁচটা দিয়েছে তো।
এই রে, ঠিক আছে, যা দিয়েছে
কটা দিয়েছে?
পাঁচটা, এক দুই তিন চার পাঁচ,
ও ঠিক আছে, ছাড়,
ছটা বলিসনি?
ছটাই তো বলেছিলাম।
ঠিক আছে, আমি ফোন করছি।
আর দরকার নেই, না না আর আনবি
না না দরকার আছে।
না না, আর যখন হয়ে গেছে আর কি করবো
না। হ্যাঁ চলো বন্ধুরা, এবার আমি কিন্তু খাবো লুচি, খাবো লুচি। তোমার দাদাভাইকে দিয়ে আনিয়েছি সকালবেলা, লুচি না কচুরি বলে মনে হয় এটাকে।
ভাই। কটা দিয়েছিস?
চলো খেয়ে নিই, পরে আবার আসছি।
ছটা তুলবো, তুলে পরে না আমার এখানে রাখবো। তখন তুই দৌড়ে এসে বলবি কি যে বাবা বাবা তোমার এখানে সব সলিড পিস রয়েছে, তুমি আমাদের এইভাবে তুলে বলি আমাদের ডাম পিসটা নিলে কেন?
আমি বলবো যে কই নিলাম, এটা আমার এখানে ছিল, বলে আমি সব দেখেছি।
কন্টেন্ট
ঠিক আছে, একবার ফুটেজটা ওর নেবে, প্রথমে তুই হুকি ঝুঁকি মারবি।
কড়াই বসে গেছে, তোমাদের আবার নিজের চিকেন রান্না করবে, যে চিকেন নিয়ে এসছে, আর এটা আমাদের।
আর আমাদেরটা ড্রামস্টিক।
আর এদিকে হচ্ছে ভাত বসেছে, আর আমাদেরটা শেয়ার করবো কিভাবে করব।
কেন কেন পাপাই
করছি
দেখো চলছে স্যুট সকালবেলা।
এটা গায়ে পড়ছে।
এই দেখো বারোটা বাজে, এখনো তোমার দাদাভাই খায়নি কিন্তু। জীবন ঝান্ডবা। যাও ভাতটা নিয়ে এসে এবার খেতে বসে পড়ো।
আচ্ছা ওইটা কি হবে ভাতের কন্টেন্টটা?
হুম হুম
ভাতের কন্টেন্টটা
ভাতের কন্টেন্ট নিয়ে আসো বলছি, নিয়ে আসো তাড়াতাড়ি। তারপরে এরকম করবে লাগছে, হ্যাঁ এদিকে তাহলে।
হয়েছে ওয়ান টু থ্রি
হুম দাও থালাটা নাও হাতে।
থ্রি।
বারোটা বেজে গেছে, বারোটা বাজে প্রায়, বাজে না বেজে গেছে,
বারোটা পায় দশে এগিয়ে গেল, আর দু মিনিট বাকি দাও।
বারোটা দশ বাজে। কন্টেন্ট কন্টেন্ট করে তোমাদের দাদাভাই এখন খেতে ঢুকলো, বুঝেছো? আর আমার এদিকে রান্নাটা একটু আলাদা রকম করবো আজকে, আলাদা রকম, ঠিক আছে?
একটু জল দিয়ে দাও তো, না শুকিয়ে হয়ে যায়।
কিভাবে করছি তোমাদের সাথে একটু দেখাচ্ছি। আর এটা তোমাদের দাদাভাই করবে, তোমার দাদাভাই তেল ছাড়া মাংস যেভাবে খায়,
টা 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 টা।
বুঝেছো? দেখা যাক। এ বাবা এইটা দাওনি তো দিদিকে,
কিটা
তোমার বাটি,
দাও
বাটিও নেই, দাও তো বাটিটা ইয়ে করি আগে। সব দিকে দেখি দেখি দেখি
পুচকিকে একটা কুসুম দিয়ে আজকে মেখে দিয়ে দেবো ভাত দুপুরবেলা। আমি প্রত্যেকদিন একটা ওটা রাখো না, বাবাকে দাও
রাখ, এখানে রেখে দিও, ওটা টেবিলে রাখো তো।
না, আমার ফ্রেশ নেই এখানে জল রাখার।
চলো এই দেখো এখানে কি করেছি বলো তো, পেঁয়াজ গোটা গোটা চারটে কেটেছি, দশ কোয়া রসুন নিয়েছি, এই দেখো আদাগুলো পাতলা পাতলা করে কেটেছি। এগুলো সব ওই বাটিটা তোমার লাগবে?
না, ধুয়ে দিচ্ছি।
তোমার
বাবা কাঁকড়া উঠলে এবার কাঁকড়া নিয়ে আসবো, আরেকটা কাঁকড়ার রেসিপি দেখে নেবো।
এই যে এইটার মধ্যে পুরো চিকেনগুলো দিয়ে দেবো সব, বুঝেছো? সেদ্ধ হবে এটাতে না কড়াইতে দেবো, বড় লোহার এই কড়াইতে
ওই এতে দাও, ওই দিদির কাছে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে আস।
না, দরকার নেই, দরকার নেই গো, এটাতেই একবারে করবো। এটা
এই দেখি ওই দিকটায় চলে যাও। হ্যাঁ ওটা একেবারে গরম করে নাও।
তুমি চিকেন করছো নাকি বাবা?
আমার বাবা সময় কোথায় আর কখন রেস্ট নেবো সেই হয়ে গেছে গল্প।
তাহলে ছেড়ে দাও, আমি করে দিচ্ছি তোমারটা,
ঠিক আছে আমি বসিয়ে দিই, তুমি ততক্ষণ ওইদিকে করো।
ঠিক আছে। এদিকে দেখো
এটা বন্ধ করলাম মিক্সচারটা, মিক্সিটা
চিকেনগুলো সব কড়াইতে দিয়ে দিলাম, ঠিক আছে?
কি সিদ্ধ হতে?
হ্যাঁ
আমি শিওর এখানে দেখছি।
আর আমার কড়াইতে চিকেনের জন্য এই দেখো তেল, আলু আর এই ভেজে নিয়েছি, আর এইটুকু এইটুকুতেই হবে।
ই বাবা, এইটুকু এইটুকু তেল, ই বাবা,
আজকে বাবা ভাবছে আমি একা খাবো তো কতটা খাবো।
ওই জন্য আগে আমি বসিয়ে দিয়ে আমি সেট করে সাইড নিয়ে নেবো।
তেলটা দিয়ে মাপটা দিয়ে নিচ্ছে, বুঝেছো? চলো পেঁয়াজ দিয়ে দিলাম,
এইটুকু তেলে আবার চিকেন হয় নাকি ভালো বলতো?
সব হয়, টেস্ট দেখবি তার থেকেও ডবল।
দেখাচ্ছি। হ্যাঁ আমি সব গুছিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে তোমাদেরকে সামনে নিয়ে এসে দেখাচ্ছি কেন।
মানে চিকেন স্টুয়ের মতো হবে কিছুটা, আমি দেখেছি।
বাবা তেজপাতাটা কোথায় রেখেছিলি সেদিন?
আমার ছেলের কত কিউরিসিটি, কতটা কিউরিসিটি দেখো আমার ছেলের। আচ্ছা এটা গরম না করলে হবে না,
আমি কি জানি এই সমস্ত কি সব রান্না বান্না করছো আমি জানি।
একবারে গরম করে দেবো।
চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস চিকেন, তার সাথে নিয়েছি চার পিস গোটা পেঁয়াজ, তার সাথে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর পাতলা পাতলা করে কিছুটা আদা কেটে নিয়েছি, সাথে নিয়েছি পনেরো থেকে ষোলোটা রসুন কোয়া, আস্ত দুটো টমেটো দিয়ে দিয়েছি। এর মধ্যে তিন থেকে চার কাপ দিয়ে দিলাম কাঁচা দুধ। যা যা লাগবে সব উপকরণ এর মধ্যে আমার দেওয়া হয়ে গেছে। এরপর যেটা করতে হবে, এটাকে একটুখানি ঢেকে দিতে হবে যাতে সব কিছু উপকরণ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। জানি না কেমন খেতে হবে, যেহেতু আমি ফার্স্ট টাইম করছি। আজ রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু তোমাদের দাদাভাই অনেকগুলো কন্টেন্ট বানালো। এদিকে তোমাদের দাদাভাইয়ের চিকেনের মশলা কষে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলো। তোমাদের দাদাভাই তেলের পরিমাণটা দিয়ে একটু রেস্ট নিতে গেছে। যেহেতু আমরা ঘরে বসেই কন্টেন্ট বানাই, সেহেতু আজকে আমাদের অনেক কন্টেন্ট বানানোর ছিল, সেই কারণে রান্নাঘরে ঢুকতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তবে আশা করি তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার আগে আমার দুটো রান্নাই কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমাদের বাড়িতে প্রতিনিয়তই চিকেন হয়, সেই কারণে চিকেনটা খুব একটা ভালো আমার লাগে না। তাই ফর ইউতে কালকে যখন রেসিপিটা দেখলাম, আজকে চিকেনও এনেছে তোমাদের দাদাভাই, তাই করে ফেললাম।
তবে অ্যাঞ্জেলা মাছটা প্রত্যেক দিন এরকম করে একটা একটা করে মনে হয় কত বয়।
এ বাবা, এবার এত বড় বাচ্চা মরে গেল,
হ্যাঁ এ দেখো, দেখে না পেটটা হালকা এই করলে মুখটা হা করবে, দেখো
বেঁচে নেই আর। আছে বেঁচে? দেখো দুধ উঠতে পড়ে গেছে। হায় রে হায় রে হায় রে, তোর এদিকে দেখতে গিয়ে আমার এদিকে
এটা নিচ্ছে একটু।
দেখো সেদ্ধ হয়ে গেছে। চলো এই দেখো চিকেন আমার সেদ্ধ হয়ে গেছে, চিকেনগুলো আলাদা করে দিলাম। আর এটা একটু টানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে দুধটা একটুখানি না বেশি দিয়ে ফেলেছি। চলো পেঁয়াজগুলোকে ছেঁকে ছেঁকে সব আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম।
চিকেন বাদ দিয়ে সমস্তটাই আমি মিক্সার গ্রাইন্ডারে একটু বেটে নেব। এদিকে গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেলও দিয়ে দিয়ে তেল গরমও হয়ে গেছে, তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম লবঙ্গ আর এলাচ আর তেজপাতা। দারচিনি লাগে কিন্তু দারচিনি আমার ঘরে নেই এই মুহূর্তে। তারপর দিলাম কুচু কুচু করে কাটা পেঁয়াজ। এটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হতে হতে এদিকে আমি এটা একটু পেস্ট করে নেব। চিকেনের সাথে যা যা গোটা মশলা সেদ্ধ করেছিলাম সবটাই দিয়েছি, শুধু টমেটোর গায়ের ছালটা ছাড়িয়ে নিয়ে সাথে একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে তোমরা গোটা জিরা গোটা ধনেও ইউজ করতে পারো, বাট আমরা ধনেটা খাই না। এখানে আমি গোটা জিরা ইউজ করিনি, আমি গুঁড়ো জিরাই ইউজ করলাম। সুন্দর একটা পেস্ট করে নেব এবার। এদিকে আমার পেঁয়াজগুলো কিন্তু সুন্দর ব্রাউনিশ ভাবে ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম মশলাটা। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যদি তোমরা ট্রাই করো এই রেসিপিটা, তাহলে তোমরা এর মধ্যে ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটাও ইউজ করতে পারো। যেহেতু আমরা ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটা খাই না, তাই শুধু রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিলাম। তারপর কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। এদিকে তোমাদের দাদাভাইয়ের চিকেন কষে গেছে, দিয়ে দিলাম জল।
তো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবার এর মধ্যে আমি ড্রামস্টিকগুলো দিয়ে দেবো,
ডামস্টিকগুলো দিয়ে পাঁচ মিনিট ভালো করে কষাতে হবে।
যাতে পাঁচ মিনিট কষানোর একটাই কারণ, যাতে মশলাগুলো ভালো করে ড্রামস্টিকটার মধ্যে ঢুকে যায়। ঠিক আছে, কে কে এই রান্নাটা করেছে অবশ্যই জানাবে, আর কে কে করনি তারা যেরকম আমি করলাম করে খাবে। আশা করি ভাল লাগবে, কারণ জাস্ট একটুখানি ঝোলটা চেখে দেখলাম, খারাপ লাগছে না। রিভিউ তো আমার ছেলে দেবে খেতে বসে।
তাড়াহুড়ার চোটে ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম, সেই কারণে জল দেওয়ার সময় তোমাদেরকে দেখাতে পারিনি। যেহেতু আমরা একটু গেবি গেবি পছন্দ করি ছেলে আর আমি, সেই কারণের জন্য আমরা একটু জলটা কম দিয়েছি। তোমরা যদি একটু ঝোল খেতে পছন্দ করো তাহলে জল দিতে পারো, তবে এটাতে খুব একটা জল দিলে ভালো লাগে না, আর এটা সব কিছুর সাথেই ভালো লাগে খেতে।
পাঁচ মিনিট ফুটতে দিলাম। চলো এদিকে দেখো মাংস পুরো রেডি। এর মধ্যে একটু গরম মশলা পড়বে, আর তার সাথে পড়বে হয়ে কাঁচা লঙ্কা।
যদিও আমি চিকেনটা যখন বয়েল করেছি সেই সময় চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সমস্ত মশলা যখন বেটেছিলাম ওর মধ্যেই পেস্ট করে মাংসের মধ্যে দিয়েছিলাম। তারপরেও এই চারটে কাঁচা লঙ্কা দেওয়ার একটাই কারণ, কাঁচা লঙ্কাটা বেশ সুন্দর একটা স্মেল নিয়ে আসে, যেটা খেতে খুব সুস্বাদ লাগে।
চলো বন্ধুরা, কমপ্লিট।
লেগ পিসটা পুরো আমার দিকে তাকিয়ে আছে।
হুম
এখানে একটু বাটার দিয়ে দিলে বাটার চিকেন হয়ে যেত।
খাওয়ার আগেই এত সুন্দর একটা গন্ধ আসছে, মনে হচ্ছে তাতেই পেট ভরে যাচ্ছে।
দেখো এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য পেশেন্ট ঝোল, আর এই যে আমাদের জন্য একদম গ্রেভি স্পাইসি ঝোল।
পেশেন্ট ঝোল, পুরো গ্রেভি ঝোল,
হুম
চিকেন স্পাইসি গ্রেভি।
তোমার কন্টেন্ট দরকার?
হ্যাঁ,
না না, কন্টিনেন্ট এখন খাওয়া লাগছে।
বন্ধ কর, বন্ধ কর।
মোবাইলটা পাশে নিয়ে রাখবে।
কন্টেন্ট দরকার, শুধু কন্টেন্ট আমার। কেমন হয়েছে অবশ্যই জানিও। হ্যাঁ বন্ধুরা, তেল দিইনি দেখো বেশি
তোমাদের দাদাভাইকে শোনালাম এটা।
দিয়ে করেছি।
একদম স্পাইসি হয়েছে, দেখেই মনে হচ্ছে।
তুমি খাও একটুখানি, স্পাইসি হয়েছে।
খাবো।
Spicy not spicy, not
হ্যাঁ
hmm,
spicy, not spicy, not spicy.
Spicy স্পাইসি
Pi P না স্পাইসি না স্পাইসি, স্পাইসি
এদিকে সরে, এদিকে সরে, আচ্ছা এদিকে সরে,
স্পাইসি।
স্পাইসি কি স্পাইসি, স্পাইসি।
আচ্ছা এই করো পিয়াল, একটা চিকেন ওর পাতে দাও, দিয়ে আমি তুলে পড়ে এরকম করবো, আর তুই এরকম করে চিকেনটা কামড়া।
হ্যাঁ হুম হুম। ছেলে একদম স্ট্রিক্টলি জানিয়ে দিয়েছে যে ছেলে আর কোনো কন্টেন্ট বানাতে পারবে না, অনেক কন্টেন্ট হয়েছে, আর খাওয়ার সময় ডিস্টার্ব করা যাবে না।
খাওয়ার সময় don't disturb.
তো চলো,
কি রান্না সেটা বলো তুমি, আমি খেতে লাগি।
এইটা হয়ে গেছে, হ্যাঁ এটা জানানো হয়ে গেছে।
হয়ে গেছে? বাহ
পেশেন্ট ঝোল তো দেখিয়ে দিলাম প্রথমে।
বাহ,
তো চলো দেন, ও খেয়ে একটু রিভিউ দাও বাবা, ভুলে গেছিলাম তো।
আমিও মাংসটা খেয়ে দেখলাম ভালো হয়েছে।
একটুখানি
কখন গেলে?
এক কামড় যে কন্টেন্টে খেয়ে নিলাম।
হুম বাবা খেয়ে বল দেখো।
একটুখানি গ্রেভি নিতে হয়,
হুম
ভাতটাকে সামনে সরিয়ে নিয়ে আয়,
একটুখানি গ্রেভি নিতে হয়।
হুম
আর এইখান দিয়ে একটু পেছন ঝোল থেকে একটু আলু নেবো,
নিয়ে
হুম
একটুখানি আলু নেবো। আর এইখান দিয়ে একটুখানি মাংস ছেড়ে নেবো, একদম একদম
তেল মশলা একটু কম দিয়েছে বলে বাবার খাবারটা বলছে পেশেন্ট ঝোল।
একটুখানি মেখে এরকম করে পেঁয়াজ আজকে নেই,
হুম
এরকম নেবো।
সত্যি তো শুনে নিয়েছো, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে।
সেই
তো তোমারটা রিভিউ দাও কেমন হয়েছে।
পেছন ঝোলের আর কি রিভিউ দেবে?
চলো খেয়ে নি, পরে আবার আসছি।
কি হয়েছে?
ননাই তোর হাতে বাচ্চা,
হ্যাঁ এই যে কি
দে কিটিকে দে, কিটিকে দে,
না না কিটিকে দাও না, রেখে দিয়েছে আবার।
কিটি কিটিকে দে, কিটিকে দে, দে রে একটু দে ওকে।
না না নিবি কিটি? নে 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 নে
দেখেছো কেমন করছে স্ট্রিট স্ট্রিট ডগরা বাচ্চা দিয়েছে তো, স্ট্রিট ডগটা আমাদের পুচকু দিয়ে ওই বাচ্চাটার মাটাকে খাবার দিতে গেছিল।
ঘরে নিয়ে আসছিলাম একবার।
এবার ওকে বলেছি যে বাচ্চা দেখতে গেছে, ওর জন্য ভাবছে বাচ্চাটাকে নিয়ে এসছো। এত ভালোবাসে না ও, মানে বাচ্চা।
নিবি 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 নিবি।
চ, একটা পার্সেল এসেছে আমার।
দুষ্টুমি করবি না, দুষ্টুমি করবি না, করবি না দুষ্টুমি। ভালো আছিস বাবা?
সরি বন্ধুরা, গতকালকের ব্লগটা আমি এন্ড করতে পারি। এখন দেখো ঘড়িতে ভোর চারটে বাজে। আজকে বৃহস্পতিবার, যেহেতু একটুখানি বাজার যাওয়ার আছে সেই কারণের জন্য ভোর রাতেই শুরু করে দিলাম রান্না। তোমরা সবাই জানো সকালবেলা আমি ঘুম থেকে উঠতে পারি না, সকালে যদি ঘুম না ভাঙে সেই কারণে আর রিস্ক নিলাম। ব্লগ এডিট করে দেখি সাড়ে তিনটে বাজে, তাই ভাবলাম যে একবারে রান্নাটা সেরেই ফেলি। আর তাছাড়াও একটা খুব সমস্যা হচ্ছিল বন্ধুরা আমার, মাঝখানে একদিন ব্লগ তোমাদের দিতে পারিনি, বাপের বাড়ি গেছিলাম বলে।
সেই কারণের জন্য আমার দুদিনের আগের ব্লগ তোমাদেরকে দিতে হচ্ছিল। তাই ইচ্ছাকৃত আজকে আমি কোনো ব্লগ শ্যুটই করিনি রান্নার পরে। এরপর থেকে তোমরা শুক্রবারের ব্লগ শনিবারে পাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে কারেন্ট ব্লগ, আমারও একটু সুবিধা হবে, আর সাথে আমার ফোনটাও একটু বাঁচবে। এত এত শ্যুট করা হয় না, মোবাইলটা পুরো জাম হয়ে থাকে। এত তাড়াহুড়া করে রান্না করলাম, কিন্তু দুঃখের বিষয় আমার বাজার যাওয়া তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু রাগারাগি হয়েছিল বলে। এদিকে দেখো আমার রান্না কমপ্লিট, ডিমের ঝোল আর ডিম সেদ্ধ আর গরম ভাত। এদিকে ঘড়িতে বাজে হচ্ছে চারটে পঁয়ত্রিশ। চলো আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সাথে।